আজকের অনলাইন ক্লাসে উপস্থিত সকল শিক্ষার্থী, ভিউয়ারদের এবং অভিভাবকদের জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অবশ্যই ভালো আছো এবং আমিও ভালো আছি। কোভিড-19 এর কারণে আমাদের শিক্ষা ব্যবস্থা প্রায় এলোমেলোভাবে পথ যাত্রা করছে, যার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়ন করার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। তো আজকে আমি পাঠ উপস্থাপনায় Md. Ibrahim Ali, সহকারী শিক্ষক বিজ্ঞান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের ষষ্ঠ শ্রেণী, এই যে বোর্ডে দেখো, ষষ্ঠ শ্রেণীর বিষয় গণিত অধ্যায় 5 থেকে আমরা অঙ্ক করবো ইনশাআল্লাহ। তো সেই অঙ্ক করার সুবিধার্থে আমরা তোমাদেরকে বোর্ডে, এর আগেও কিন্তু আমি এই অধ্যায়ের উপরে দুটি লাইভ ক্লাস নিয়েছি। আজকে ইনশাআল্লাহ আমরা 16 নম্বর অঙ্ক করাবো। তো তোমরা বোর্ডে খেয়াল করো, এই সমাধান অধ্যায় নম্বর 5, z plus 3 equal to কত? 15। তাহলে পরবর্তী লাইনে আমরা কি করব? ইমপ্লাইজ that অথবা বা ব্যবহার করব। তোমরা অবশ্যই লক্ষ্য করেছো, সংখ্যাগুলি সবসময় সমান চিহ্নের বাম দিক থেকে ডান দিকে চলে যায়। সংখ্যাগুলি যখন সমান চিহ্নের বাম দিক থেকে ডান দিকে যাবে তখন প্লাস সংখ্যা থাকলে মাইনাস হবে, আর মাইনাস সংখ্যা থাকলে প্লাস হবে। তাহলে এখানে ইকুয়াল টু দিয়ে দিলাম 15, 3 ডান দিকে চলে গেল -3। তাহলে তোমাদের লক্ষ্য করো, এই যে z equal to 15 থেকে 15 বাদ, 3 বাদ দিলে তাই কত? 12। এই তো z এর মান 12 অর্থাৎ 12। অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান z equal to 12। এই যে একটি অঙ্ক হয়ে গেল। আবারও আমি তোমাদের সুবিধার্থে দেখাই, লক্ষ্য করো, z plus 3 equal to 15, তাহলে সংখ্যাটি ডান দিকে চলে আসলো, তাহলে -3 হয়ে গেল। প্লাস সংখ্যা থাকলে মাইনাস হবে, মাইনাস সংখ্যা থাকলে প্লাস হবে। এবার 15 থেকে 3 বাদ দিলে থাকে 12, অর্থাৎ 15 থেকে 3 বাদ দিলে থাকে 12। অতএব নির্ণয় সমাধান z equal to 12। এবার আমরা তোমাদের অঙ্ক নম্বর চলে আসি 19 নম্বর। যেহেতু আমাদের লাইভ ক্লাস, সেহেতু সকল অধ্যায়ের অঙ্ক শেষ করার জন্য আমরা একই নিয়মের অঙ্ক করছি না। তোমরা সেই অঙ্কগুলি দেখো, 16 তো আমরা করলাম, 17, 18 নম্বর অঙ্কটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। যদি না পারো তো আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে, আমরা পরবর্তী লাইভ ক্লাসে তোমাদেরকে সেই বিষয়টা সলভ করে দেব। এবার আসি আমরা নাম্বার 19, ভালো করে লক্ষ্য করো। 19 নম্বর অঙ্ক, 4x minus 5 equal to 11। তাহলে পরবর্তী লাইনে আমরা ইমপ্লাই that দিলাম, 4x equal to ডান দিকে আছে, সমান চিহ্নের ডান দিকে আছে কত? 11, 11 দিলাম। তোমরা আগে বলেছিলাম যে দেখো আগের অঙ্কতে অর্থাৎ পূর্বের অঙ্কতে প্লাস সংখ্যা সমান চিহ্নে অর্থাৎ ইকুয়াল টু ডান দিকে গেলে মাইনাস হয়, আর মাইনাস সংখ্যা ইকুয়াল টু ডান দিকে নিয়ে গেলে হয়ে যায় প্লাস। তাহলে 5 বাম দিক থেকে ডান দিকে আসলো, তাহলে হয়ে গেল কত? +5। তাহলে 4x equal to 11 আর 5 কে যোগ করলে 16। এবার আমরা x equal to কত? 16/4, এই সংখ্যাটি আমরা নিচে নিয়ে চলে আসতে পারি আর গুণন হিসেবে। এই বিষয়ে অনেক কথা বলা হয়েছে, অবশ্যই তোমরা জানো। এবার 16কে 4 দিয়ে ভাগ করলে 4 4 16, অতএব x equal to কত? 4। এখান দিয়ে তোমরা উত্তরটি লিখে রাখবে। অতএব নির্ণয় সমাধান x equal to 4। দেখো তোমরা বন্ধুরা, এই যে 4x minus 5 equal to 11, এটা হচ্ছে আমাদের অঙ্ক। তোমরা মূল বইতে মিলিয়ে নাও। এবার আমরা কি করব একটু চিন্তা করো তো, যে -5 সংখ্যাটিকে আমরা ডান দিকে নিয়ে চলে আসলাম, মাইনাস সংখ্যা আসলে প্লাস হবে আর প্লাস সংখ্যা আসলে মাইনাস হবে। তাহলে 11-এর সাথে 5 যোগ করলে হয় 16, অর্থাৎ 4x equal to 16। এই 4 সংখ্যাটি নিচে চলে আসলো, আর 16কে 4 দ্বারা ভাগ করলে 4 পাওয়া যায়, অতএব x সমান 4। তোমরা লিখতে পারো অতএব নির্ণয় সমাধান x সমান 4। এবার আসি আমরা পরবর্তী অঙ্ক। বোর্ডটাকে আমরা ডিভাইডেড করে দিলাম। এবার আসি আমরা 20 নাম্বার অঙ্কতে। 20 নাম্বার অঙ্কটা লক্ষ্য করো, 3x minus 5 equal to 17। এখন তোমরা এক মিনিট একটু চিন্তা করো কি যে আমরা লাইভ ক্লাসে যারা যুক্ত হয়েছে, তোমরা লাইভ ক্লাসের সাথে সাথে এখন একটু চিন্তা করো যে বোর্ডে আমরা অঙ্ক তোমাদের মেমোরাইজের জন্য একটা অঙ্ক আমরা লিখে রেখেছি, এই যে আমার নির্দেশক কাঠে বাম হাতে লক্ষ্য করো কি যে এখন আমরা কি করতে পারি। অবশ্যই তোমরা একটু চিন্তা করেছো এবং তোমাদের চিন্তাটা তোমার মধ্যে রাখো, অথবা যদি তুমি লাইভ ক্লাসে সংযুক্ত থাকো অবশ্যই বই খাতা কলম নিয়ে থাকো এবং লিখে ফেলো পরবর্তী লাইনটা এবং আমার সাথে মিলিয়ে নাও। যদি তোমার মিলে যায় তাহলে তুমি বুঝবে কি যে হ্যাঁ আমি ক্লাসটা বুঝেছি। তাহলে 3x equal to 17, 5 ডান দিকে চলে গেল, +5 হয়ে গেল। তাহলে 3x equal to 17 আর 5কে যোগ করলে 7 আর 5 12, 12 2 হাত থাকলো 1, 22।
Implies that x equal to 22 by 3। এখন মজার বিষয় হচ্ছে যে স্যার 3 দ্বারা তো 22কে ভাগ করব না এভাবে রেখে দিব? যখন ভাগ যাবে, যেমন পূর্বের অঙ্কতে তোমরা 16কে 4 দ্বারা ভাগ করেছো, তাহলে 4 পেয়েছো। আর সেই ক্ষেত্রে যদি ভাগ যায় তাহলে ভাগ দিতে হবে, কিন্তু ভগ্নাংশ ভাগ এখানে দেওয়ার প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে আমরা এটাকেই উত্তর দেখিয়ে দিব x equal to 22 by 3। অতএব নির্ণেয় সমাধান x equal to 22 by 3। দেখো তো অঙ্কটা বন্ধুরা, কি যে আমাদের বাম দিকে ছিল -5 ইকুয়াল টু ডান দিকে হয়ে গেল +5। এবার 17 আর 5 কে যোগ করলে 22 হয়, এবার 3টা আড়গুণভাবে চলে আসে। এখন বারবার অনেকেই প্রশ্ন যে স্যার 3টা কিভাবে আসে, মনে মনে লক্ষ্য করো, x কে যদি আমরা 1 দ্বারা ভাগ করি তাহলে xই পাওয়া যায়। এবার কোনাকুনি বা আড় গুণ করো তো 22 কে 1 দ্বারা গুণ করলে 22 আর 3 কে x দ্বারা গুণ করলে 3x। অতএব 3x equal to 22 থেকে x equal to 22 by 3 লেখা যায়। এবার আসি তোমাদের সেই লাস্ট অঙ্ক, তোমাদের এই অঙ্কটা একটু ভিন্ন হবে, সেই ক্ষেত্রে লক্ষ্য করো। আমরা পরপর তিনটি অঙ্ক করলাম। এবার তোমরা 21 নাম্বার অর্থাৎ 21 নম্বর অঙ্ক আমার সাথে একটু লক্ষ্য করো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানিয়ে দিও। 21 number 7x minus 2 equal to x plus 16। এবার মূল কথা যে স্যার আমরা 1 থেকে 20 পর্যন্ত অঙ্ক করলাম, ডান দিকে তো আমরা x কখনো দেখিনি, তাহলে ডান দিকে যদি x বা y বা z থাকে তাহলে সেটাকে সমান চিহ্নের অর্থাৎ ইকুয়াল টুর বামে নিয়ে চলে আসতে হয়। তাহলে আবারও বলি তোমাদেরকে, যদি ইকুয়াল টু ডান দিকে x বা y থাকে তাহলে সেটাকে বামে নিতে হবে, আর ইকুয়াল টু বামে যদি সংখ্যা থাকে তাহলে সেটাকে ডানে নিয়ে যেতে হবে। তাহলে 7x, ভালো করে খেয়াল করো, xটাকে আমরা সমান চিহ্নের বামে নিয়ে আসবো, তাহলে মাইনাস x হয়ে গেল। অনুরূপভাবে ডান দিক থেকে যদি আমরা কোনো সংখ্যা বা x বা y নিয়ে আসি, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এবার 16, এবার 2টাকে আমরা ডান দিকে নিয়ে চলে গেলাম, তাহলে কত হলো মাইনাস 2, এখানে হয়ে গেল প্লাস 2। দেখো তো 7x থেকে একটি x বাদ দিলে থাকে 6x equal to 16 এর সাথে 2 যোগ করলে কত 18। তাহলে তোমরা অবশ্যই এখন বুঝতে পারছো x equal 18 by 6। এবার 18কে তোমরা কি করো? 6 দ্বারা ভাগ করো, 3 6 18, x সমান 3। এই তো হয়ে গেল অঙ্ক। এখানে আমরা উত্তরটা অবশ্যই লিখে দিব। অতএব নির্ণেয় সমাধান x equal to 3। এখন লক্ষ্য করো, অঙ্কটা আমরা লাস্ট বারের জন্য একটু তোমাকে বলি। দেখো, 7x minus 2 equal to x plus 16। Xটি আমরা বাম দিকে নিয়ে চলে গেলাম, তাহলে প্লাস এক্স আছে, কিছু না চিহ্ন থাকলে আমরা ধরে নিব প্লাস এক্স আছে, তাহলে বাম দিকে গিয়ে মাইনাস এক্স হয়ে গেল। ডান দিকে ছিল সমান চিহ্নের ডান দিকে ছিল 16, আর 2কে আমরা ডান দিকে নিয়ে চলে আসলাম, মাইনাস 2 হয়ে গেল প্লাস 2। এবার 7x থেকে একটি এক্স বাদ দিলে 6x, 16 আর 2কে যোগ করলে যোগফল হয় 18। এবার 6টা 18-এর নিচে নিয়ে চলে আসলাম আর গুণ করে, তাহলে 18কে 6 দ্বারা ভাগ করলে ভাগ করবে 3, অতএব x সমান 3। অতএব নির্ণেয় সমাধান x সমান 3। তবে একটি প্রশ্ন তোমাদের মনে রাখতে হবে, যদি সৃজনশীলে বলে এক্স এর মূল নির্ণয় করো, তখন ছাত্ররা আর বুঝতে পারে না স্যার মূল কি। অর্থাৎ যেটা যদি বলে এক্স এর মূল নির্ণয় করো অথবা ওয়াই এর মূল নির্ণয় করো, অর্থাৎ যেভাবে তোমরা সমাধান করো সমাধানের যেটা উত্তর সেটাই এক্স এর মূল। তো তোমরা এভাবে অঙ্কগুলি প্র্যাকটিস করতে থাকো। তোমরা একটা জিনিস আমি উদাহরণ সহকারে বলি যে যদি তোমরা বাইসাইকেল চালাও না, অনেক বন্ধুরা বাইসাইকেল চালাও, কিন্তু বাইসাইকেল চালার যদি নিয়ম মুখস্থ করে নাও, হঠাৎ করে সাইকেল নিয়ে বের হয়ে পড়ো কি যে আমি জেলা শহরের দিকে যাব, তাহলে কি তুমি সাইকেল চালাতে পারবে? তোমাকে সাইকেল চালানোর নিয়মের আগে তোমাকে আগে হাতে নাতে প্র্যাকটিস করতে হবে। অঙ্ক ঠিক সেরকম, যদি তোমরা অঙ্ক না করো, খালি মুখস্থ করো, তাহলে কিন্তু করতে পারবে না। তোমাকে প্র্যাকটিস করতে হবে, বারবার করতে হবে। আমাদের সাথে থাকো, আমরা পরবর্তী ক্লাসগুলো তোমাদের সাথে থাকবো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।